আজ জামাই ষষ্ঠী, ঘরে ঘরে শুরু হয়ে গেছে তোড়জোড়। ষষ্ঠী পুজো এবং জামাইদের আদর যত্নের আয়োজনে খামতি রাখছেন না কেউই। তবে জানেন কি এই জামাই ষষ্ঠীর ইতিহাস? লোককথায় জামাই ষষ্ঠীর ইতিহাস ঘাঁটলে জানা যায় এই দিনটি নিয়ে দুটি ধারণা আছে। কারো মতে এই দিনটি শুধু ষষ্ঠী মায়ের ব্রত পালনের দিন। এই দিন ছেলে মেয়েদের শীতল পাটিতে বসিয়ে শোনানো হয় মা ষষ্ঠী কি করে সন্তানদের মঙ্গল করে দীর্ঘ জীবন দেন। এই ব্রত যারা পালন করেন তারা মা ষষ্ঠীর মন্ত্র পড়ে দুব্বাঘাসের ছোট্ট চামর দিয়ে সন্তানদের মাথায় পূর্ণ বাড়ি ছিটিয়ে আশীর্বাদ করে মুঠো ভরে ফল দেন। মূলত পুত্র সন্তানের কামনায় মায়েরা এই পুজো করতেন। একসময় পুত্র সন্তান না হলে নিচু চোখে দেখা হতো মায়েদের। অন্যদিকে আজকের দিন ষষ্ঠী পুজোর সাথে সাথে জামাইদেরও দিন বলে মনে করেন অনেকে। ষষ্ঠী ঠাকুর বাংলার লোকদেবী, তিনি মূলত প্রজননের দেবী, তার বাহন কালো বিড়াল। তবে জানেন কি প্রজননের দেবীর পুজোর দিন কি করে হয়ে উঠল জামাইদের আদর যত্নের দিন? কিছু লোককথা অনুযায়ী একসময় শ্বশুর বাড়িতে অধিকাংশ মেয়েদের কপালে জুটত লাঞ্ছনা গঞ্জনা। তার উপরে যদি তার সন্তান সন্ততি না হতো তাহলে অত্যাচারের মাত্রা কোথায় পৌঁছে যেত তা সহজেই অনুমান করা যায়। সেখান থেকেই জামাইকে তোয়াজ করাটা এসে পড়ে। তবে কারো কারো মতে জামাইও শ্বশুর শাশুড়ির কাছে পুত্রসম। যেহেতু ষষ্ঠী পূজা সন্তান সন্ততির মঙ্গল কামনায় করা হয়, তাই পুত্রসম জামাইয়ের মঙ্গল কামনাও এই দিন করা হয়। তবে কোনো কোনো গবেষকের মতে জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষে সাবিত্রী চতুর্দশী তিথিতে স্ত্রীরা স্বামীর দীর্ঘজীবনের কামনায় যমের আরাধনা করতেন। অনেকের মতে এই লোকাচারের সূত্র ধরেই কলকাতার বাবু সংস্কৃতিতে জামাই ষষ্ঠীর অনুপ্রবেশ। বাল্যবিবাহ, সতীদাহ ইত্যাদি ঘটনার কারণেই হয়তো একসময় খুব স্বাভাবিকভাবেই শাশুড়িরা জামাইয়ের দীর্ঘজীবন কামনা করতেন মেয়ের জীবনের মঙ্গলের কথা ভেবেই। তবে ইতিহাস যাই বলুক, জামাই ষষ্ঠী এখন বাংলার বহুল প্রচলিত লোকাচার। এই একটা দিনের জন্য লোকজন প্রতীক্ষা করে, বসে জামাই ষষ্ঠীর বাজার, আনন্দে মেতে ওঠেন সবাই। চ্যানেল দশ দিগন্তের টিমের পক্ষ থেকে সবাইকে আজকের দিনের প্রীতি ও শুভেচ্ছা।